গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটু নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। সকাল বলতে এখন বাজে হচ্ছে দশটা পাঁচ, আর আমার কিন্তু স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখনও শীতেতে কেঁপেই যাচ্ছে, সবে ব্রাশ করে আসলো আর এখন যাবে দোকানে। আর আজকের birthday বয়, সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের birthday বয়। তো তোমরা সবাই একটু উইশ করে দিও। আর তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম, তো এখন ও দোকানে যাচ্ছে, দুপুরবেলা এসব সারপ্রাইজ পাবে। আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখবো তোমার জন্যে,
তো বলে দিলে সারপ্রাইজের কি হলো?
আর সেটা তুমি জানোই আগে থেকে। তো যাই হোক, চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এদিকে দেখো বাবা সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে। যেহেতু আজকে অনেক কিছু রান্না করব সেজন্য বাবাকে সব কিছু গুছিয়েই বলে দিয়েছিলাম যে আজকে এই এই বাজার নিয়ে আসবে। তো বাবা ঠিক গুছিয়ে সেই সেই সব কিছুই নিয়ে এসেছে। মানে সকাল সকালই বাজারে গেছে, যেহেতু সকাল সকাল একটু রান্না করতে হবে। আর আজকে বাড়িতে এমনি দুটো মানে দুটো অতিথি আসবে, নতুন অতিথি, তো সেই জন্য আর কি একটু রান্না একটু তাড়াতাড়ি করতে হবে। সেই জন্য আর কি বাবা তাড়াতাড়ি বাজারে গেছিলো, তাড়াতাড়িই চলে এসেছে। তো কী কী এনেছে তোমাদেরকে তো দেখাচ্ছি, মানে সব কিছু আমি এখন ব্যাগ থেকে বার করছি আর সব জায়গা জিনিস জায়গায় রাখছি। আজকে সকালবেলা খাওয়া দাওয়া করেই আমি এই সমস্ত কিছু গুছিয়ে ঠুচিয়ে রান্না বসাতে বসাতে অনেকটা লেট হয়ে গেছিলো। তাও আজকে মা একটু হেল্প করে দিয়েছিলো বলে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। মা ওদিকে উনুনের রান্না করছিল, আমি এদিকে গ্যাসে রান্না করছিলাম, যেহেতু অনেক রকমের তরকারি তো সেই জন্য আর কি মা বললো তাহলে আমি ওদিকে উনুনে করি, তুমি ওদিকে গ্যাসে করো, সেই জন্য দুই দিকেই হচ্ছিলো বলে একটু তাড়াতাড়ি হয়েছে। মানে যেহেতু দুটো মানে দুটো অতিথি আসবে তাদেরকে তো খেতে দিতে হবে, সেই জন্য আর কি একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তো এই দেখো দেখতে পাচ্ছ সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ফার্স্ট টাইম আমি বাড়িতে বানালাম পোলাও, বাসন্তী পোলাও। তো দেখতে পেলে থালায় রয়েছে, মানে অল্প করেই বানিয়েছি, বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের জন্য, খেতে খুব ভালোবাসে। আর মাঝে মাঝেই বলে যে একদিন বাড়িতে বানাও, একদিন বাড়িতে বানাও, কিন্তু বানানোই হয় না। তাই ভাবলাম যে আজকে ওর যেহেতু জন্মদিন, আজকে ওকে এইটা সারপ্রাইজও দিয়ে দিই, মানে হঠাৎ করে বানিয়ে আর কি। তো দেখতে পাচ্ছ সমস্ত কিছু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সব কিছু থালায় তারপরে বাটিতে করে নিয়ে ভালো করে ডেকোরেশন করে নিচ্ছি গোলাপের পাপড়ি দিয়ে। কালকে রাতে তো দেখেছিলে যে গোলাপের পাপড়িগুলো নিয়ে এসেছিলাম, অনেক কষ্ট করে আমাকে একজন এনে দিয়েছিল। তো সেই গোলাপের পাপড়িগুলো দিয়েই আর কি আমি সাজাচ্ছি, ডেকোরেশন করছি। সমস্ত রান্না তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর যারা অতিথি তারাও খেয়ে দিয়ে চলে গেছে বাড়ি। তো এদিকে দেখিয়ে দিলাম পাঁচ রকমের ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে একটা মাছ ভাজা, ভাত, পোলাও, তারপরে এদিকে রয়েছে ডাল, পাবদা মাছ, রুই মাছ, মাংস, তারপরে হচ্ছে একটা চিকেনের লেগ, ওটাকে আমি ফ্রাই করেছি, অনেক এই প্রথমবার এরকম বাড়িতে বানালাম। তারপরে হচ্ছে মিষ্টি পায়েস, তারপরে হচ্ছে রসমালাই আর চাটনি করেছিলাম আজকে, আর তার সাথে ছিল স্যালাড।
মাথা নিচু করে আছিস কেন? ওই
দাদার মাথায় ঠেকাচ্ছে আর ও মাথা নিচে করছে।
তুই সত্যি সত্যি এটার পরেই খেতে বসলে? আমি তো বুঝতে পারি।
ওই তো হ্যাঁ, একটু ধান দুবলো দাও। ধান দাও।
মেলা ঘোরার পয়সা হয়ে গেল আজকে।
ধান দুবলো দাও।
পা
না এবার তাহলে সব খাও। এবার খাও। দাদু তো আসেনি, থাকবে। দাদু এখন আসেনি।
ওই দেখো আরো বেশি হয়ে গেল।
আরে দেখ, সবাই যদি দিতাম সব একশো টাকা তো অনেক টাকা হয়ে যেত।
হ্যাঁ দেখাও এদিকে দেখাও।
হ্যাঁ মুখ নিচ করে রয়েছিস কেন?
বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের birthday সেলিব্রেট হলো, মানে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেই মানে হঠাৎ করে তোমাদের দাদা ভাই বলছে কি চলো মেলায় যাব। আর আমি তো জানতামই না সকাল থেকে যে আজকে মেলায় যাব আমরা। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মেলায়, সেই জন্য আমি রেডি হয়ে গেছি খুবই তাড়াতাড়ি। এখন বাজে হচ্ছে ছটা, আমি চারটের সময় ভাত খেলাম। চারটের সময় ভাত খেয়ে সব কিছু গুছিয়ে আমি দশ মিনিটের মধ্যে রেডি হলাম। আর আমাদের সাথে যাচ্ছে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের দুটো বন্ধু, দুটো বন্ধুরই বউ, ওরাই আর কি প্ল্যান করেছে আজকে যাবে। তো সেই জন্য আজকে হঠাৎ করে প্ল্যান হলো, সেই জন্য হঠাৎ করে চলে যাচ্ছি। নইলে আজকে ভেবেছিলাম যে সন্ধ্যেবেলা একটা কেক ঠেক মানে বানিয়ে তোমাদের দাদাভাই কাটবে, আমি বানাবো ভেবেছিলাম, তোমাদের দাদাভাই তারপরে কাটবে। তো সবার কিছু হলো না, এখন ডাইরেক্ট মেলায় যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, অনেকটা লেট হয়ে গেছে, ওরা রাস্তায় আমাদের জন্য দাঁড়িয়ে আছে। তো যাই হোক চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর আমরা আজকে যেই মেলাতে যাচ্ছি সেই মেলাটা হচ্ছে বাহান্ন হাত কালী, মানে কালী পুজোর মেলা, তো যেটাকে মানে যেটাকে আমরা বলি পৌষকালীর মেলা। তো পৌষকালীর মেলাতে এখন আমরা যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখানের বাহান্ন হাত কালীমা। তো এই ঠাকুরটার সাইজ হচ্ছে বাহান্ন হাত, মানে মাথা উঁচু করে দেখতে হয়, এত বড় ঠাকুরের মানে ঠাকুরটা আর কি। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ দুটো মানে ইয়ে করে রাখা রয়েছে, এটা প্রত্যেক বছরই আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, যেহেতু আমার মামা বাড়ি এখানটাতেই, তো সেই জন্য আমি ছোটোবেলা থেকেই মেলা দেখে আসছি, এই ঠাকুরের পুজো দেখে আসছি। তো আমি প্রত্যেক বছরই আসি, মানে বিয়ের পরে প্রত্যেক বছরই আসি। আর মামা বাড়িতে যখন আসতাম বিয়ের আগে, তখন আস মানে এক এক বছর দেখতাম।
এক প্যাকেট কুড়ি টাকা। আজকে অফার দিলাম, যা খুশি নিয়ে নাও। হ্যাঁ তোমার এই কি হয়েছে? আরে এটা আইসক্রিম তো। তুমি এটা খেলবে কি খেলবে না? খেলবে না? কোনটা খেলবে? ওটা। আর তুমি কোনটা খেলবে? তা তুমি এটা খেলো, তুমি এটা খেলো, চলো।
তো বন্ধুরা, আমরা প্রথমে মেলায় এসে এক প্রথম যেই জিনিসটা খেলাম সেটা হচ্ছে মথুরা কেক। তো এটা খেতে সবার খুবই ভালো লাগে, আমরা যতজন মিলে এসেছি ততজনারই খুবই ভালো লাগে। তোমাদের দাদা ভাইয়ের তো বিশেষ করে, ও ভীষণ ভালো খায় এই কেকটা, আমারও বেশ ভালো লাগে। আমি তো মানে আমরা মেলায় আসলেই এই কেকটা খাবোই খাবো, মানে মথুরা কেক আর কি। তো এই যে দেখতে পাচ্ছ খাচ্ছি সবাই মিলে। আর তারপরে ওইটা খাওয়ার পরে চলে গেলাম এই যে পাঁশকুড়া সেই চপের দোকান এক একটা মেলায় বসে, তো সেই চপের দোকান থেকে তোমাদের দাদাভাই এমনি চপ নিল আর আমি নিলাম পনিরের চপ। মোটামুটি ভালো ছিল, অত ভালোও ছিল না। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। মেলা থেকে আমরা জাস্ট একটা জিনিসই খেয়েছি, সেটা হচ্ছে মথুরা কেক। আর আমরা মেলায় গেলে মথুরা কেক খাবো না সেটা হতেই পারে না। আমিও খেতে ভালোবাসি, তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে। আর এই যে আমাদের সাথে যারা আরও রয়েছে দেখতে পাচ্ছ, মানে এরা ধরো আমার বান্ধবী আর ওরা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, মানে ওদের বউ আমার এখন বান্ধবী হয়ে গেছে আর কি। যাই হোক, তো আমরা সকলেই মথুরা কেক খেতে খুবই ভালোবাসি, সেই জন্য মেলা থেকে ওইটা খেয়ে মেলা থেকে বেরিয়ে সাইডে একটা ভালো দোকান আছে রাস্তার দিকে, তো ওইখান থেকে আমরা রোল তারপরে চাউমিন খেয়ে তারপরে সোজা বাড়ি চলে গেলাম। মানে মেলা থেকে এই জন্যই খাইনি, কারণ মেলার খাবার ভালো হয় না, তাই একটা রেস্টুরেন্টে এসে টোটোতে বসে বসেই খেয়ে নিচ্ছি, রেস্টুরেন্টে না বসে।
তো বন্ধুরা, কালকে রাত্রে বাড়ি এসে আর তোমাদের সঙ্গে কথা বলিনি,
মানে প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সকালবেলা উঠে তোমাদের সঙ্গে কথা বলছি, আমার চোখ মুখ হয়তো ফোলা ফোলা মনে হচ্ছে, কারণ আজকে একটু বেশিক্ষণই ঘুমিয়েছি। কারণটা হচ্ছে যে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য উঠিনি। মানে বৃষ্টি হচ্ছে, উঠে কী করবো বলো তো, বাইরেও তো যেতে পারবো না, সেই জন্য একটু লেট করেই উঠেছি। বৃষ্টি থেমেছে তারপরে উঠেছি। মানে সেই ভোরবেলা থেকে মাঝরাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো জল জমে গেছে বাড়ির সামনে রাস্তাতে। মানে শীতকালে ভাবো রাস্তায় জল জমা বৃষ্টির জলে, মানে কি একটা অবস্থা বলো তো। আর প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। আর এখন আমি স্নান টান করবো। তো যাই হোক চলো, আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা তোমাদের তোমরা কমেন্টে জানিও। আর হচ্ছে মেলা থেকে একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে এই ক্লিপটা, পার্পল কালারের, পার্পল কালারের এই ক্লিপটা কিনেছি। এই ভিডিওটা আমার বোন যদি দেখে, ও এই পার্পল কালারের এটা দেখে বলবে কি যে দিদি আমাকে this. O purple colour এত ভালো লাগে ওর, ও যে কোনো কিছু পার্পল কালারের দেখলেই বলবে কি আমাকে দিয়ে দে দিদি। ও ওটা এরকমই করে, পার্পল কালারের যা কিছুই দেখুক না কেন। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা।